মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলায় একটি কবরস্থান থেকে কবর খুঁড়ে চারটি কঙ্কাল চুরি হয়েছে। এছাড়া আরও অন্তত বারোটি কবর আংশিক খুঁড়ে রেখেছে দুর্বৃত্তরা। বুধবার দিবাগত গভীর রাতে উপজেলার চারিগাঁও জান্নাতুল ফেরদৌস গোরস্থানে এ ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার দুপুরে স্থানীয়রা কবরগুলো খোঁড়া দেখে পুলিশকে খবর দেয়। এর আগে চলতি সপ্তাহে শ্রীনগর উপজেলার পূর্ব বেজগাঁও কবরস্থান থেকে দুই দফা চুরির ঘটনায় এগারোটি মাথার খুলি চুরি হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, দুপুরের দিকে স্থানীয়রা চারিগাঁও জান্নাতুল ফেরদৌস গোর স্থানে যান। সে সময় ওই গোর স্থানে বারোটি গোর খোলা দেখতে পান। পরে কবরগুলোতে খোঁজ করে দেখা যায় চারটির মাথার খুলি চুরি হয়েছে। অতিরিক্ত police super Srinagar circle Anisur Rahman জানান, কবর খুলে কঙ্কাল চুরি হবার ঘটনাগুলো খতিয়ে দেখা হচ্ছে। যারা জাদুবিদ্যায় জড়িত কিংবা তন্ত্রমন্ত্রকারীরা মাথার খুলিগুলি চুরি করে নিয়ে যায় বলে ধারণা করা হচ্ছে। কবরস্থান থেকে খুলি চুরির ঘটনাটি গুরুত্বের সহকারে দেখা হচ্ছে। এই চক্রটিকে আইনের আওতায় আনতে সর্বাত্মক চেষ্টা করা হচ্ছে। অতি দ্রুততম সময়ে এই চোর চক্রকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হবে।
ওগুলা নেয় নাই, কিন্তু চারটা নিচে আর বাকিগুলা কিছু কিছু ক্ষুধা আছে। এই খুব দুঃখজনক ব্যাপার। আমাদের এলাকার লোকজন, চারিগার লোকজন সবাই আমরা এখানে দেখাশোনা করলাম, দেখশন করলাম। তাই এই অবস্থাতে অনেকেই দুঃখ পেয়েছি আমরা এলাকাবাসী, যে এটা কিভাবে কি করা যায়।
ছোটো ভাই কল দিছে যে এরকম এরকম কবরস্থান থেকে লাশ নেওয়া হয়েছে। তাড়াতাড়ি ঘুম থেকে উঠে চলে আসছি। আসার পরে দেখলাম যে আপনার কবরস্থানের এই অবস্থা। কবরস্থান প্রায় বারো তেরোটা কবর খনন করা হয়েছে। এর মধ্যে চারটা চার পাঁচটা কবর যেমন পরিপূর্ণভাবে বোঝা গেছে যে এখান থেকে মাথার দিকটা, প্রত্যেকটা কবরের মাথার দিকটা খনন করা হয়েছে এবং ভিতর থেকে কঙ্কালগুলো নিয়ে গেছে।
চারটা নিচে, চারটা
এবং কবরের পাশে আপনার ছুরি রাখা ছিল, ছুরিটা আছে এখন ওইখানে। এবং কিছু কিছু কবর ঢেকেও রাখছে এবং ওই পলিথিন দিয়ে ওটা রাখছে। আমরা আসলে প্রথমে বুঝতে পারি না বিষয়গুলো, পরে এসে যখন দেখলাম যে পলিথিন সরানোর পর দেখলাম যে না, এই মাথা দিকটা একটা পরিপূর্ণভাবে আপনার খনন করে কঙ্কালগুলো নিয়ে গেছে। তো এখন আমরা বিষয়টা আসলে বুঝতে পারি নাই, বুঝতে পারতেছি না যে কারা এরকম করছে।
আমি নিমতলা গেছিলাম ব্যক্তিগত কাজে, ওইখান থেকে আমার ফোন দিছে যে লাশ নাকি নিয়ে গেছে। তখন তাড়াহুড়া করে আসলাম, এসে দেখলাম আপনার সাত আটটা মানে খুঁজছে আর চারটা লাশ নিয়ে গেছে। দেখলাম, দেখার পরে যে সবার ডাক ডুক দিয়ে যে আমরা জনগণ সবাই একসাথে আছি, সবাই আসলো। এটি।
আজকে সকাল এগারোটার পরে আমি সংবাদ মাধ্যমে জানতে পারলাম যে আমার নিমতলী গ্রামের একটা পুরাতন কবরস্থান আছে, সেখানে কিছু লাশ কে বা কারা যেন ওটা কবর খুঁড়ে নিয়েছে। এটা জানার পরে আমি সাথে সাথে প্রশাসনকে অবহিত করি। সম্মানিত ইউএনও মহোদয় তাৎক্ষণিকভাবে সাথে সাথে এখানে এসে ভিজিট করে গেছেন এবং কিছু দিক নির্দেশনা দিয়ে গেছেন। আমি পুলিশ প্রশাসনকে জানাই, পুলিশ প্রশাসন আসছে, সার্কেল সাহেব উনি আসছেন। তো এখন আসলে এটা আমাদের মানে সামাজিকভাবে এটা আমরা খুবই উদ্বেগের মধ্যে আছি, কারণ কবরস্থান একটা শান্তির জায়গা, চিরস্থায়ী জায়গা, সেখানে মানুষ নিরাপদ না, লাশ তার নিরাপদ না। এটা অত্যন্ত আইন শৃঙ্খলা বলি বা সামাজিক অবক্ষয়ের একটা আমরা চিত্র দেখতে পাই। আমরা চাই এখানে এই ধরনের কাজ যেন আর কোথাও না হয়। আমরা খুবই উদ্বিগ্ন আছি যাতে অন্য কোনো কবরস্থান এটা না হয়। প্রশাসন এবং পাশাপাশি আমাদের এলাকার যারা জনসাধারণ আছে, বিশেষ করে কবরস্থানের যারা কমিটি আছে, তাদেরকে আমরা তাদের নিরাপত্তা বাড়ানোর জন্য ইউএনও মহোদয় যে আমাদের দিক নির্দেশনা দিয়েছে, সিসি ক্যামেরা সহ পাহারার কিছু এই এই জরুরি অবস্থা, পাহাড়ি অবস্থা, পাহারার ব্যবস্থা করতে বলেছেন, আমরা সেদিকে নজর আছি। আমাদের মেম্বার, আমার গ্রাম পুলিশ সহ অন্য অন্যান্য অন্যান্য যারা সচেতন ব্যক্তি এবং কবরস্থান কমিটি, তাদেরকে বলা হয়েছে তাদের নিরাপত্তা বাড়ানোর জন্য।